আমরা দশম শ্রেণীর অনুপাত ও সমানুপাত ratio and proportion এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। আমরা এর আগে দুটো লেকচারে অনুপাত কী এবং অনুপাতের যে বিভিন্ন পদ রয়েছে সেগুলো দেখেছি এবং ব্যস্তানুপাত, বিপরীত অনুপাত, joigik onupat, মিশ্র অনুপাত, লঘু অনুপাত, এই সমস্ত যে অনুপাতগুলো ছিল সমস্তগুলো আমরা আলোচনা করেছি। আজকে আমরা অনুপাত ও সমানুপাত এই অধ্যায়ে নিজে করি যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো আমরা করব। প্রয়োগ নম্বর four, X square Y P is to X Y square P এর লঘিষ্ঠ আকারের ব্যস্তানুপাত লিখতে বলেছে। প্রথমে লঘিষ্ঠ আকার করে নেব, তাহলে প্রয়োগ নম্বর ফোর, লঘিষ্ঠ আকার মানে কি? লঘিষ্ঠ আকার মানে ছোট আকার। সো আমরা জানি যে এবার দেখো এই লঘিষ্ঠ আকারের ব্যস্ত অনুপাত লিখতে বলেছে। আমরা জানি এ is to B এর ব্যস্ত অনুপাত কি হয়? জাস্ট পূর্বপদ উত্তরপদ তারা পরস্পর কী হবে? স্থান পরিবর্তন করবে। তার মানে উত্তরপদ আসবে পূর্বপদে, পূর্বপদ যাবে উত্তরপদে, তার মানে বি is to এ। তাহলে এর ব্যস্ত অনুপাত কত হবে? এবং লঘিষ্ঠ আকারের ব্যস্তানুপাত হলো সমান Y is to X. X is to Y ছিল, এর ব্যস্তানুপাত কত পেলাম? Y is to X. So এটা আমাদের অ্যান্সার।